ছবি তোলার জন্য নগ্ন হলেন অভিনেত্রী রাধিকা। সম্প্রতি অর্ধনগ্ন হয়ে ফটোশ্যুট করে সমালোচনার ঝড় তুলেছেন নায়িকা রাধিকা আপ্তে। এর আগে তিনি একাধিকবার অনলাইনে ছবি ফাঁস হয়ে সমালোচনার শিকার হয়েছিলেন। এবার আবারও নগ্নতা বিষয়ক বিতর্কে জড়ালেন তিনি। সাহসী পদক্ষেপ নেওয়াই হোক কিংবা জড়িয়ে পড়া, বারবার উঠে এসেছে এই নায়িকার নাম। কিছুদিন আগে একটি ফ্যাশন ব্র্যান্ডের হয়ে বোল্ড ফটোশ্যুট করেছেন তিনি। ডিজাইনার নিমিশ শাহ রাধিকার সেই ফটোশ্যুট থেকেই একটি সেমি নুড ফটো ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। ছবিটিতে রাধিকা খুবই স্বচ্ছ একটি পোশাক পরে আছেন, যার ফলে তার শরীর প্রায় পুরোই দৃশ্যমান। তবে রাধিকা ক্যামেরার সামনে নিজেকে কখনোই সাহসীভাবে প্রকাশ করতে ভীত হননি, তা আগেও বলেছেন। রাধিকা বিশ্বের অনেক জায়গায় ঘুরেছেন এবং যেভাবে বেড়ে উঠেছেন তা থেকে তার মনে হয় নগ্নতা পুরোপুরি প্রাকৃতিক। তিনি বলেছেন, আমি বিদেশে অভিনেতাদের মঞ্চে নগ্ন হয়ে অভিনয় করতে দেখেছি। আমি জানি না আমার কেন শরীর নিয়ে লজ্জা পাওয়া উচিত। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।